নমস্কার বন্ধুরা, চম্পাস কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে হাঁসের ডিমের কষা। গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। কি করে এই রান্নাটা আমি করি, চলো তার রেসিপিটা চটপট দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা মশলা বেটে নেব। মিক্সিং জারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন, একটা পেঁয়াজ কুচোনো, একটা টমেটো কুচোনো, চাট কোয়া কাজু বাদাম আর ওয়ান টেবিল স্পুন পোস্ত। সামান্য জল দিয়ে এবার এগুলোর একটা মিহি পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ রসুন তো সবসময় দিয়ে কষা তৈরি করি, এর সাথে যদি কয়েকটা কাজু বাদাম আর সামান্য পোস্ত দেওয়া যায় না, এর স্বাদের মাত্রাটা অনেক গুণ বেড়ে যায়। মশলা বেটে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরমে বসিয়ে দিয়েছি। গরম কড়াইতে খুব সামান্য ওয়ান টিস্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব ওয়ান ফোর টিস্পুন লবণ। হাঁসের ডিম তিনটেকে আমি ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে চারদিক থেকে চিড়ে দিয়েছি, যেন তেলে দেওয়ার সাথে সাথে না ফেটে আসে। দেখো ঠিক এইভাবে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে চিড়ে দিয়েছি। এক চিমটে পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস আঁচটা লোতে রেখে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমাদের চ্যানেল চম্পাস কিচেনের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ডিম ভাজার ওই কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। গরম তেলে দেবো একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। চার পাঁচ সেকেন্ড ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব। শুকনো লঙ্কার কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে। লো আঁচে কালো জিরেগুলোকেও চার পাঁচ সেকেন্ড ভেজে নিতে হবে। এবারে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দেব। এতে করে পরক্ষণে যে গুঁড়ো মশলাগুলো দেব সেগুলো আর কড়াইয়ের তলা থেকে লেগে যাবে না। যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে তাই মশলাটাকে কিন্তু মিডিয়াম টু লো আঁচে অনবরত নাড়াচাড়া করেই কষিয়ে নেবে।
এবারে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ টিস্পুন লবণ দিলাম, ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন চিনি দিয়েছি। এটা টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করবে। জাস্ট সামান্য কয়েক দানা চিনি দিলাম, তবে কেউ যদি চিনি খেতে অপছন্দ করো সেক্ষেত্রে না দিলেও চলবে। দেখো অনবরত নাড়াচাড়া করে মশলার কিন্তু জল আমি প্রায় শুকিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু একটুখানি খুন্তির সাহায্যে চেঁচে চেঁচে মশলাটাকে ভালো করে কষাবে, নাহলে কিন্তু কড়াইয়ের তলা থেকে লেগে যাবে। ভেজে রাখা ডিমগুলো দিয়েও কয়েক মিনিট কষিয়ে নেব। যে কোনো রান্নায় দেখবে মশলা তুমি যত ভালো করে কষাবে রান্নার স্বাদ কিন্তু তত ভালো হবে। ওই এক কাপের মতো জল দিচ্ছি। খুব বেশি ঝোল কিন্তু এই রান্নাতে হবে না, ঝোলটা একদম ডিমের গা মাখো মাখো হবে। তাই ঝোলটাকে কতটা পাতলা বা ঘন রাখবে সে বুঝে জলের পরিমাণটা ব্যবহার করবে। ঝোলের সাথে সব কিছু মিশিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। লাস্টে উপর থেকে কিছুটা ধনেপাতা কুচানো আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। আবার একবার সব কিছুকে মিশিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে আর গ্রেভির চারধারে তেলও ভেসে উঠেছে। ডিমগুলোকে মাঝখান থেকে চিড়ে দেওয়াতে এর ভেতরেও মশলা ভালোভাবে ঢুকে গেছে। ঠিক এই সময় গ্যাসের আঁচটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। কাজু বাদাম আর পোস্ত দেওয়ার জন্য গ্রেভিটা দেখো কতটা স্মুথ আর সিল্কি হয়েছে, খেতেও কিন্তু এটা অসাধারণ লাগে।
এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।